তোমার ভাইয়া কোথায় তনয়া? আবারও কাউকে না বলে বাসা থেকে বেরিয়েছো?
তনয়া অপরাধীর ন্যায় মাথা নোয়ালো, মিনমিনিয়ে বলল,
আমি হারিয়ে গেছি।
তোমার ভাইয়া এমন কেয়ারলেস কেন? তুমি যখন বেরিয়েছিলে কেউ দেখেনি?
সরোজ ভাইয়া ঘুমায়।
আর তৃস্তান?
তনয়া চোখ পিট পিট করে তাকালো।
ভাইয়া বাহিরে কাজ করে।
ভেতরকার দীর্ঘশ্বাসটা রয়ে শোয়ে ফেলল অটবি। খেয়াল করলো তনয়া অনেকক্ষণ ধরে তার হাতের ঝালমুড়ির দিকে চেয়ে আছে। চাপা হতাশা আটকে ঝালমুড়ি তনয়ার দিকে বাড়িয়ে দিল সে। বলল,
নাও এটা খাও।
তৃষ্তানের বাসাটা ঠিক কোথায় তা জানা নেই অটবির। শুধু জানে জঙ্গলের ভেতরে ছোট আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে একটা মাঝারি আধভাঙা রাজপ্রাসাদ আছে, ওটাই তৃষ্তানের বাড়ি। কিন্তু সে শতভাগ নিশ্চিত নয়। নলিবকে বলতে শুনেছিল। এই সোনার উপর নির্ভর করে সম্পূর্ণ অচেনা জায়গায় পা বাড়াতে ইচ্ছে করছে না। কপালে কিঞ্চিত বলিরেখা এঁটে তনয়ার দিকে তাকালো। মেয়েটা ওর দিকে চেয়েছিল। ছটপটে কণ্ঠে বলল,
আমি এখান থেকে বাসায় যেতে পারবো আপু?
তোমাদের বাসা এই জঙ্গলের ভেতরেই, তুমি রাস্তা চেনো?
তনয়া বেশ কয়েকবার মাথা তোলালো। হ্যাঁ, সে চেনে, কিন্তু তবুও তাকে একা ছাড়ল না অটবি। ছোট্ট রাস্তার ভেতরে দুজন পাশাপাশি হাঁটতে লাগলো। তনয়ার ঝালমুড়ি খাওয়া শেষ। সে আপাতত শক্ত করে অটবির হাত ধরে আছে। মেয়েটা অটবির থেকে এক দু বছরের ছোট হবে, তবে উচ্চতায় সমান সমান। এত বড় একটা মেয়েকে শাসন করতে একটু অস্বস্তি লাগছে তার। এই মেয়েটা যদি সুস্থ থাকতো তবে নিশ্চয়ই তাকে অন্যের উপর নির্ভর করতে হতো না। হয়তো মেয়েটা এতদিনে নিজের মতো করে একটা সুন্দর জীবন গড়ে তুলত। জঙ্গল থেকে তৃষ্তানের বাড়ি অত দূরে না, দশ মিনিটের পথ। কোনো ধরনের গেট নেই, হয়তো ছিল, কিন্তু এখন এর অস্তিত্ব সম্পূর্ণ বিলীন। দুপাশে শুধু দুটো পিলার গেঁথে আছে। বাড়ির সুরক্ষায় দাঁড়িয়ে থাকা দেওয়ালগুলো ভেঙে একাকার। অটবি পিলার দুটো পাশ কাটিয়ে সামনে এগোলো। সদর দরজা সম্পূর্ণ খোলা। বসার ঘরে হাত পা ছড়িয়ে হাঁ করে ঘুমাচ্ছে সরোজ। দুটো ঠোঁটের পাতার মাঝখানে বিস্তর ফাঁক। কি আরামের ঘুম তার। তনয়া দৌড়ে সরোজের কাছে গেল। কিছুক্ষণ ভ্রুকুচকে চেয়ে টেবিলে থাকা
তোমার সমস্যা কি তনয়া আপু? হ্যাঁ, আমার ঘুমের সাথে তোমার তো শত্রুতা কেন?
অটবির পেছনে আড়াল করে। অটবি এতক্ষণ চুপ থাকলেও এবার বেশ ক্ষিপ্ত হয়ে বলল,
রাতে কি ঘুমাও না সরোজ? লেখাপড়াও তো করো না, সারাদিন এদিক ওদিক ছুটতে থাকো। আসলে করোটা কি তুমি? এত ঘুম কেন আসে? মেয়েটা যে একা একা মোড়ের রাস্তায় চলে গিয়েছিল সেই খেয়াল আছে?
সরোজ চমকালো খুব। একবার অটবিকে দেখে আর একবার লুকিয়ে থাকা তনয়াকে দেখার চেষ্টা করল। বাম হাত দিয়ে ঘাড় চুলকালো কয়েক সেকেন্ড, ভ্রু বাঁকিয়ে ভীষণ আশ্চর্য কণ্ঠে শুধালো,
সত্যি বলতাছো আমি এত বিশ্রী ঘুমাই?
তনয়া খিলখিলিয়ে হাসল। থম মেরে থাকা সরোজকে দেখে তার খুব হাসি পাচ্ছে, মজাও লাগছে ভীষণ। ঠোঁটের হাসিটা দৃঢ় করে অটবির একটা হাত জড়িয়ে ধরল সে। আবদারের সুরে বলল,
আজকে আমার সাথে এখানে থাকবা আপু?
নিষ্পাপ শিশুর ন্যায় স্বচ্ছ চোখের মায়া অটবিকে গলাতে পারল না। আস্তে আস্তে ধরণীতে সন্ধ্যা নামছে, এক্ষুনি বাসায় না ফিরলে অনেক দেরি হয়ে যাবে। পাশ থেকে সরোজ গলা মেলালো।
তনয় আপু ঠিক বলতাছে, এখন যাওয়া ঠিক হইব না, এই রাস্তা ভালো না, শিয়ালে দল বেঁধে বসে থাকে। তুমি তৃস্তান ভাই আসার পর যাইও আপু, তৃস্তান ভাই এই তো আইসা পড়বো, অনেকক্ষণ যে বাইরে গেছে।
অটবি একদমই চাইছিল না থাকতে, কিন্তু দুজন মানুষের পীড়াপিড়িতে সে একা টিকতে পারেনি। ডাইনিং টেবিলের চেয়ারে গম্ভীর মুখে বসে আছে। পাশে তনয়া তার প্রিয় টেডি বিয়ার নিয়ে খেলছে। মাঝে মাঝে অটবিকে কি কি যেন জিজ্ঞেস করছে, বলছে। অটবি হুম হা ছাড়া ও তেমন উত্তর করছে না। তার আসলে বিরক্ত লাগছে সবকিছু, মনে হচ্ছে উপকার করাটাই উচিত হয়নি। তৃষ্তান আসলো মিনিট খানেক বাদে। সরোজ তখন রান্নাঘর থেকে হাঁক ছাড়ছে। সে নতুন নতুন চা বানানো শিখেছে, লাল চা দুধ চা দুটোই। অটবি কোনটা খাবে সেটা জানার জন্যই তার এত হাঁক ডাক। অটবি বাঁকা চোখে একবার তৃষ্তানকে দেখল। লোকটার হাত ভর্তি বাজারের ব্যাগ। অটবির দিকে একবার স্বাভাবিক দৃষ্টে তাকিয়ে সে নিজেই প্রশ্নের উত্তর দিল।
সবার জন্য দুধ চা বানা সরোজ।
অটবি আপু কি দুধ চা খাইবো?
হ্যাঁ।
তনয়ার জন্য আনা চকলেটগুলো তনয়াকে দিয়ে তৃষ্তান নিজেও চলে গেল রান্নাঘরে। অটবি চোখ মুখ খিচে শক্ত হয়ে বসে রইল। দারুণ অস্বস্তিতে হাত পা কাঁপছে তার। যাওয়ার আগে লোকটা তার হাতেও চকলেট গুঁজে দিয়ে গেছে। কাজটা এত দ্রুত করেছে যে সে মানা করারও সুযোগ পায়নি। অটবি ভেবেছিল তৃষ্তান এসেই তাকে দেখে চমকাবে, নানান প্রশ্ন করবে, কিন্তু সেসব নিছক কল্পনা। তৃষ্তান এতটাই স্বাভাবিক আচরণ করেছে যে অটবি নিজেই ক্ষণে ক্ষণে হতবাক হয়ে চমকাচ্ছে। লোকটার সফটওয়্যারগুলো ঠিকই ভালোভাবে কাজ করে না নাকি? একটু তো অবাক হওয়া উচিত ছিল। ডাইনিং টেবিলের একদম সামনের দেওয়ালটাতে বাধাই করা একটা ছবি আছে সুখী পরিবারের। লম্বা সুদর্শন মতো একজন লোক স্যুট প্যান্ট পরে আছেন। তার কোলে আট নয় বছরের একটা ভীষণ সুন্দর ছেলে। দাঁত বের করে চোখ বুজে হাসছে সে।
সুদর্শন লোকটার পাশে শাড়ি পরা একজন অত্যাধিক সুন্দর নারী দাঁড়িয়ে আছেন। দেখতে মোটেও এদেশের মতো না, বিদেশিনী। একটু খেয়াল করলে বোঝা যায় তার চুলগুলো ভীষণ লাল, আমেরিকান মুখবয়ব, ফর্সা টকটকে ত্বকে ঘিয়া রঙা শাড়ি ফুটে আছে। তার কোলে তোয়ালে পেঁচানো নবজাতক শিশু। ছবির এই চারজন এত স্নিগ্ধ হাসছে, অটবি চোখ সরাতে পারল না, মুগ্ধ হয়ে চেয়েই রইল। সরোজ তার মুগ্ধতা দেখে চায়ের ট্রেটা টেবিলে রাখতে রাখতে উচ্ছ্বাস নিয়ে বলল,
এটা তৃস্তান ভাইয়ের বাপ মা, পোলাটা তৃস্তান ভাই আর বাচ্চাটা তনয়া আপু। সুন্দর না ছবিটা?
অটবি মন্ত্রমুগ্ধের মতো মাথা নাড়ালো। তৃস্তান এসে পাশে বসেছে। ট্রে থেকে একটা চায়ের কাপ, এক প্লেট বিস্কুট অটবির হাতের সামনে রাখলো। বলল,
খাও।
অটবি খাবারের দিকে তাকালো না, সরাসরি বলল,
আমি বাসায় যাব, আপনি শুধু জঙ্গলটা পার করে দিন, বাকিটা আমি পারবো।
দিব, আগে খেয়ে নাও।
বিরক্ত হয়ে কপাল কুচলা কুচকালো অটবি। লোকটা এত অসহ্য কেন? চিবিয়ে চিবিয়ে বিস্কুট খেতে খেতে হাতের মুঠোয় থাকা চকলেটটা তৃস্তানের কোলে ছুঁড়ে মারল সে। অথচ তৃস্তান কিছুই বলল না। চায়ের কাপে চুমুক দিয়ে প্রশ্ন করল,
তুমি এখানে কেন এসেছ?
এতক্ষণ এতক্ষণ পর জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করলেন জানাব? অটবি বলতেই নিচ্ছিল, সরোজ তাড়াহুড়ো করে বাধা দিল।
ওই তো তনয়া, মানে তনয়াকে ইয়ে করছিল।
সরোজ ভাইয়া অনেক কাজ চোর হয়ে গেছে ভাইয়া। আমাকে পাহারা না দিয়ে নাকে তেল লাগিয়ে ঘুমাচ্ছিল। এই সুযোগে আমি বাসা থেকে পালিয়ে গেছি। দরজা খোলার সময় এত শব্দ করেছি, তবুও ঘুম থেকে ওঠেনি। তোমার কিছু করা উচিত। সরোজ ভাইয়া খুব বাজেভাবে নাক নাক ডেকে ডেকে ঘুমায়।
আধ খাওয়া বিস্কুটটা হাত থেকে পড়ে গেছে, গলা দিয়ে খাবার নামছে না। অগ্রিম হয়ে হার্ট ফেল করে যেন মারা যাবে সরোজ। সে এখনই তার ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। এই ঘন আধারে বটগাছের সাথে বাঁধা অবস্থায় চিৎকার করে মাগো বলে চিল্লাচ্ছে সে। আকাশে গুটি কয়েক তারা বাসা বেঁধেছে। সবচেয়ে বড় তারাটা সবার উপরে মিটমিটে হাসছে। চাঁদের আলো মোটামুটি, জঙ্গলের আশপাশটা ভালো করেই দেখা যাচ্ছে। তবুও অটবির ভেতরটা স্বস্তি পাচ্ছে না। সে অন্ধকার ভয় পায় ছোট থেকেই। দুঃখ যন্ত্রণা সয়ে সয়ে সেই ভয়টা ক্ষীণ হয়ে কমে গেলেও একেবারে নিঃশেষ হয়নি। এই যে ইয়া লম্বা লম্বা গাছগুলোর বামে ডানে দাঁড়িয়ে লোভাতুর দৃষ্টে চেয়ে আছে ওর দিকে। বুকটা কাঁপছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে ক্রমশই। সে একা হলে হয়তো এতক্ষণে জ্ঞান হারিয়ে কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলত, কিন্তু পাশে পাশে আছে তৃষ্তান। লোকটার সামনে সে তার দুর্বলতা প্রকাশ করতে চায় না।
যথাসম্ভব শক্ত খোলসে আঁকড়ে নিজেকে গুটিয়ে নিচ্ছে। কেউ দেখলে হয়তো কখনোই বুঝবে না অটবির অন্ধকারে ভীষণ ভয়। জঙ্গলের পথ প্রায় শেষ। রাস্তার শুরুতে একটা ল্যাম্পপোস্ট আছে, সেটা আলো দশ বারো হাত দূর থেকে স্পষ্ট দেখা যায়। বাসার পথটাও অতটা নির্জন আধারই না, সে নির্ভর করে যেতে পারবে। অনেকটা নিশ্চিত হয়ে অটবি বলল,
আপনাকে আর যেতে হবে না, বাকিটা আমি পারবো।
সম্পূর্ণটা পথ তৃষ্ণার নিশ্চুপ ছিল। আপন খেয়ালে মগ্ন হয়ে অটবির পায়ের সঙ্গে পা মেলাচ্ছিল শুধু। সবসময়কার মতো আর চোখে তাকায়নি পর্যন্ত। অটবি ভেবেছিল এখনো বুঝি মৌন সম্মতি দিয়ে চলে যাবে সে, কিন্তু তৃষ্ণান গেল না। অনেকক্ষণ বাদে নির্বিকার কণ্ঠে বলল,
তোমার বাসার ওদিকে আমার কাজ আছে।
অটবি বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার সূক্ষ্ম প্রস্তাব, কিন্তু আসলেই কি তার এখনো কাজ আছে? অটবি বিশ্বাস করতে পারল না, সরু চোখে তাকালো।
মিথ্যে বলছেন কেন?
আমি হতে পারি শ্রেষ্ঠ মিথ্যুক, কিন্তু এখন সত্য বলছি।
কি কাজ ওখানে?
এখানে ভালো সিগারেট পাওয়া যায় না, তাই ওখান থেকে কিনব।
আশ্চর্য হতবিহ্বল হলো অটবি। তৃষ্ণানকে দেখে মোটেও মনে হচ্ছে না সে ঠাট্টা করছে। চোখ মুখে এত গম্ভীরতা, বাস্তবতা, যেন এদিকটাই সত্যিই ভালো সিগারেট পাওয়া যায় না। ভালো সিগারেটের অভাবে তৃষ্ণান শুকিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। এই তো আর পাঁচ দশ মিনিট, ভালো মধুময় অতি সুস্বাদু সিগারেট খেতে না পেয়ে তৃষ্ণানের বেদনাদায়ক মৃত্যু ঘটবে। অটবি জোরে সোরে দীর্ঘ দীর্ঘশ্বাস ফেলল, হতাশ গলায় বলল,
আপনি ক্লান্ত হন না?
তৃষ্ণান উত্তর দেয়নি। খুব ধীরে সুস্থে সামনের দিকে এক একটা কদম ফেলছে।